তাহলে আমাদের যে অপারেশন বা সার্জারি যদি হয়, কার ফলো আপে থাকবো? যে প্রথম চোদ্দ দিন পর্যন্ত একজন সার্জনের ফলো আপে থাকতে হবে এবং যে সার্জারি করছেন তার ক্রেডিট অনেক বেশি, সেজন্য তাকে এক মাস পর পর তার ফলো আপে আপনি থাকবেন। আর এর মাঝখানে যে আপনার হাতের মুভমেন্টকে সচল করার জন্য, আগের অবস্থায় নিয়ে আসার জন্য অবশ্যই চোদ্দ দিন পরে হলেও একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে। যে সার্জন অপারেশন করছেন তার উচিত একজন ফিজিওথেরাপিস্টকে রেফার করা, যে আপনি পরবর্তী ট্রিটমেন্টটা একজন ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে তার আন্ডার আপনি করেন, আপনার মুভমেন্টকে অ্যাক্টিভ করার জন্য, হাতকে আগের অবস্থায় নিয়ে যাওয়ার জন্য। আর ওই ফিজিওথেরাপিস্টের উচিত হবে তাকে, তার উচিত সে যত তাকে দেখে প্রথম দিন তার কাছে যখন আসবে অ্যাসেসমেন্ট করে তাকে কতদিন লাগবে তার রিহ্যাবিলিটেশন করতে, তার হাতটা আগের অবস্থায় নিয়ে যেতে, একটা প্রোগ্রাম, একটা প্ল্যান সেট করে দিবে এবং ওই অনুযায়ী তাকে যদি ফিজিওথেরাপি চিকিৎসাটা দেওয়া হয় তার হাত আগের অবস্থায় যাবে। আর ওই ফিজিওথেরাপিস্টের উচিত ওই তাকে এক মাস পর পর ওই সার্জনের ফলো আপে রাখা, কারণ সে সার্জারি করছে। তার কারণ ফিজিওথেরাপিস্ট এবং সার্জন দুজনের ফলো আপে থেকে যখন এই ট্রিটমেন্টটা হবে তাহলে কিন্তু একটা রোগী আগের অবস্থায় ফিরে যাবে।